আমাদের পলাতক নেত্রী এমনি তো পালিয়েছে, দৌড়ানি খেয়ে পালিয়েছে, কারণ না পালালে যেত কোথায়? মানুষ তো তার ফ্রিজের মাছও বাকি রাখে নাই, পুকুরের মধ্যে যা আছে এটাও ছেড়ে আসে নাই, এমনকি বেডরুমে নারীর যে নিজস্ব জিনিসপত্র আছে, কাপড় চোপড় আছে, এগুলোরে পর্যন্ত সেলফি তুলতে, ছবি দিয়ে গোটা জাতিরে দেখাতে ভুল করে নাই। সেখানে তারে পেলে যে কি করতো এটা তো আর বলার অপেক্ষাই রাখে না, কারণ তার বাপের মূর্তিরে পর্যন্ত ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আপনাদের নরসিংদীতেই তো সাহেব প্রতাপে মূর্তি না, খালি একটা ফিঙ্গার ছিল, ফিঙ্গার, ওই ফিঙ্গারটারে পর্যন্ত ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তাহলে যে ক্ষোভ ছিল, যদি না পালাতো, আসমান দিয়ে জমিন দিয়ে পালাতে চাইলেও পারতো না, যে ক্ষোভ ছিল কি যে হতো আল্লাহ ভালো জানে, কোনো বাহিনীও হেফাজত করতে পারতো কিনা সন্দেহ আছে। তাহলে পালিয়েছে তো পালিয়েছে, পলাতক মানে সে তো এটারে তালাক দিয়েই সে তার নতুন স্থানে গিয়েছে। এখন দাদার কাছেই যাক আর দিদির কাছেই যাক, যেখানেই যাক গিয়েছে। এখন নতুন করে দেখেন না আসলেই পদত্যাগ করেছে কি না, করলে পদত্যাগপত্র কোথায় আছে, সাইন দিয়েছে কি না, দিলে কি রাষ্ট্রপতির কাছে পৌঁছলো না কেন, কত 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 বিশ্লেষণ। অথচ এত বিশ্লেষণের কি দরকার আছে? আরে যে গিয়েছে তারে যেতে দাও না, তারে আবার নতুন করে টেনে আনার কি দরকার? যারা বলে যে ফিরে আসুক তারা তো তার ভালো চায় না। কেন? কারণ তারাও জানে ফিরে আসলে তারে কোথায় ঢুকতে হবে আর এই বুড়ো বয়সে এসে গলায় কি পড়তে হবে। তো যেখানে আছে ভালোই তো আছে, পারলে তারে নিয়মিত বিকাশ করো, পারলে নিয়মিত চান্দা করে তারে নিয়মিত হাদিয়া তোফা দাও, এটা ভালো কথা। মনে চাইলে তোমরাও চলে যাও, দিদি আছে যেখানে আমরা আছি সেখানে, ভালো কথা, এতে সমস্যা নাই। কিন্তু জোর কইরা এই বুড়া মানুষের দেশে আইনা বিপদে ফেলার কোনো দরকার আছে? আরে আছে? নাই। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করলো নবী কেন না করলেন, এই দর্শনটা আমি বোঝাচ্ছিলাম যে খ্রিস্টানরা বড়দিন পালন করে 25শে ডিসেম্বর, যদিও ওদের কাছে তথ্য নাই যে নবী ঈসার এই দিনে জন্ম হয়েছে, কিন্তু এমনি একটা ধরে নিয়েছে, আমরা যেমন ধরে নেই আর কি পোলাপানের ক্ষেত্রে ধরে নিয়েছে যে 25শে ডিসেম্বর, ভালো কথা। এখন মুসলমানদের একটা সাম্রাজ্য ছিল যার নাম ওবায়দি সাম্রাজ্য বা ফাতেমি সাম্রাজ্য, যারা শাসন করত দীর্ঘ সময় পর্যন্ত মিশরে। ওরা চিন্তা করলো খ্রিস্টানরা যদি ওদের নবীর মহাব্বতে, পয়েন্ট বুঝছেন, খ্রিস্টানরা যদি ওদের নবীর মহাব্বতে নবীর বার্থডে পালন করতে পারে, আমরা তো আমাদের নবীকে আরো বেশি ভালোবাসি, কি বাসেন না? অন্য ধর্মের লোকেরা তাদের নবীরা যতটা ভালোবাসে, আপনারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আল্লাহর পর যিনি সবচাইতে বেশি দামি, সবচাইতে বেশি সম্মানী, তাকে কি আরও বেশি ভালোবাসা উচিত না? অবশ্যই উচিত। তারা বলল ওরা যদি ওদের নবীর স্মরণে জন্মদিন পালন করতে পারে, আমরা পারবো না কোন দুঃখে, লাগা জন্মদিন। এবার ওরা পালন করে একদিন, এরা পালন করতে শুরু করলো 5 দিন।
বলবেন 5 দিন আবার কেমনে হয়? জন্ম কি 5 দিন হয়? না, জন্ম 5 দিন হয় না। ওই যে পাক পাঞ্জাতন শব্দ শুনেছেন না? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাসান, হোসাইন, আলী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহুম আনহুন আজমাইন, এই পাঁচজনের স্মরণে ব্যাস 5টা জন্মদিবস আবিষ্কার করলো যে তোদের তো একজন, একজনের স্মরণে একদিন তোরা বড়দিন পালন করবি, আমাদের পাঁচজন, পাঁচজনের স্মরণে 5 দিন আমরা বড়দিন পালন করব। ব্যাস, এখন ঝামেলা লাগলো কোথায়? যে আল্লাহ নবীর আসলে জন্ম ঠিক কয় তারিখে হয়েছে, 12 তারিখ না 9 তারিখ, 6 তারিখ না 2 তারিখ, এটা নিয়ে আবার ইতিহাসবিদের মধ্যে বিভিন্ন মত আছে। তো ওবায়দি আর ফাতিমিরা ছিল শিয়া, তারা বছরে 5 দিনই পালন করতে লাগলো। তাদের দেখা দেখি এক সুন্নি শাসক সে চিন্তা করলো, আইডিয়াটা তো খারাপ না, আমরাও করতে পারি। তা আমরা পাক পাঞ্জাতনের জন্য 5টা দিবস পালন না করে আমরা রাসূলের জন্য একটা দিবস পালন করি, আর এই দিবসের নামটা বড়দিন দিয়া দিই, আর আরবিতে বললে ঈদে মিলাদুন নবী। ঈদে মিলাদুন নবী মানেই হলো ক্রিসমাস ডে। তাহলে ঈদে মিলাদুন নবী পালন শুরু করি। এখন কয় তারিখ করবে? সেই বাদশাহ মুজাফফর কুকবুরি সে এক এক বছর এক এক তারিখে করতে লাগলো। কোনো বছর 2 রবিউল আউয়াল, কোনো বছর 6 রবিউল আউয়াল, কোনো বছর 9 রবিউল আউয়াল, কোনো বছর 12 রবিউল আউয়াল, যাতে সব মত ঠিক থাকে, আবার নবীর বার্থডেটাও পালন করা ওদের নসিবে জোটে। এভাবে কৌশল করে করে করতে লাগলো। কেন? দিন তো গুরুত্বপূর্ণ। ওই যে বল পালানোর জন্য চুক্তি করেছে কোন দিন? 29শে ফেব্রুয়ারি। বছরে এত দিন থাকতে 29 ফেব্রুয়ারি ওদের পালানোর জন্য চুক্তির তারিখ কেন বাছাই করতে হলো? যুবকরা এমনি বুঝতে পারবেন কেন 29 ফেব্রুয়ারি প্রত্যেক বছর আসে না, আসে 4 বছরের মাথায় আসবে। তো যদি আসে তাহলে কলঙ্ক আর ব্যর্থতার ইতিহাস প্রত্যেক বছর ওদেরকে এটা আফসোসের কারণ হবে না, মানুষ লজ্জা দেবে না। 4 বছর পর পর বলবে, কিরে আমেরিকা, এই দিন না তোরা দৌড়ানি খাইছিলি, এই দিন না তোরা পালাইছিলি। তো 4 বছর পর পর যদি লজ্জা লাগে তাও তো ভালো, প্রত্যেক বছর লজ্জা পাওয়ার চাইতে। তো তারিখ গুরুত্বপূর্ণ। তো এবার তারা ঘুরিয়ে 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 দিবস পালন করতে লাগলো। ওইটাই আস্তে আস্তে বাংলাদেশে আস্তে আস্তে 3 নম্বর ঈদে পরিণত হলো এবং যার নাম দেওয়া হলো সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী, আর বাকি সব কিছু ছোট ঈদ। হ্যাঁ, এই ঈদ যেহেতু সেরা ঈদ, এই ঈদ যে সেরা ঈদ এটা এরা বুঝেছে যারা নিয়মিত জিলাপি খায়। তবে আল্লাহ নবী বোঝেন নাই, আবু বকর বোঝেন নাই, ওমর বোঝেন নাই, ওসমান বোঝেন নাই, আলী বোঝেন নাই, সাহাবীরা বোঝেন নাই, তাবেঈরা বোঝেন নাই, তাবে তাবেঈরা বোঝেন নাই, 4 ইমাম বোঝেন নাই, 6টা হাদিসের কিতাবের লেখকরা বোঝেন নাই, কেউ বোঝেন নাই, খালি বুঝেছে এই মেড ইন বাংলাদেশ এই জিলাপি খোররা। তাহলে অনেকে অনুসরণ করতে করতে সব জায়গায় কপি পেস্ট করা শুরু করে। সব জায়গায় ভাই কপি করা চলে না। মনে করেন দুনিয়ার লোক গান বাজনা করে, করে না? এখন এগুলো দেখে দেখে এক শ্রেণীর মৌলবীরা চিন্তা করেছে আমরাও তাহলে গজল বাজনা করি, মানে গজলও চলবে, সঙ্গে মিউজিকও থাকবে, ঢোল থাকবে, তবলা থাকবে, গিটার থাকবে, হারমোনিয়াম থাকবে। কি হবে? আরে মানুষ খারাপ কথা না শুনে ভালো কথা শুনলো, ওখানে প্রেম প্রীতির কথা শুনবে, এখানে আল্লাহ এবং তার নবীর কথা শুনলো। নিয়াত কিন্তু ভালো। তো নিয়াত ভালো হলে কি হবে? তরিকা কি ভালো?
ওই যে মমতাজ আপা থেকে শুরু করে আরো যেগুলো ছিল, আউল বাউল গান টান করে, দেখবেন অনেক সময় গানের কথা খুব ভালো ভালো কথা বলে, আখেরাতের কথা, জান্নাতের কথা, জাহান্নামের কথা, কিন্তু যত ভালো কথাই বলো না কেন, তরিকা যদি হয় বাদ্যযন্ত্রের তরিকা, তাহলে এটার উদাহরণ হবে যে বাচ্চারে মাদ্রাসায় পড়াবে, নিয়ত তো ভালো, তবে এজন্য বিয়া না করে জিনা করতে শুরু করলো। তো নিয়ত ভালো যে বাচ্চা হলে বাচ্চারা খারাপ লাইনে দিবে না, মাদ্রাসায় পড়াবে। তো ভাই মাদ্রাসায় পড়াবে, নিয়ত ভালো, এই জন্য কামও কি ভালো হয়ে গেছে? নিয়ত ভালো হলেই হয় না, তরিকাও ভালো হওয়া লাগে। এজন্য কপি পেস্ট করলেই চলে না। এমন এক দুনিয়া থাকি আমরা, পৃথিবীর কিছু দেশে হালাল পতিতালয় খুলেছে। হালাল পতিতালয় মানে কি? এক রাতের জন্য বিয়া পড়ায় দিবে। এখানে যখন ঢুকবেন ইজাব কবুল করায় দিবে, বলো কবুল, ওরাও বলবে কবুল, তবে বিয়ার এক্সপায়ার ডেট থাকবে, সকাল হবে আর বিয়া শেষ। আর বিয়ার মোহরানা বাবদ ওর পেমেন্ট যেটা আছে 200, 500, 2000, 5000 যা দেন, এটা হলো বিয়ার মোহরানা হিসেবে দিয়ে দেওয়া হবে। রাতও শেষ, বিয়াও শেষ। নাম দিয়েছে মুতা বিয়ে। মুতা বিয়ে শব্দটাও নিকৃষ্ট একটা শব্দ, কারণ আরবিতে মুতা শব্দের অর্থ হলো ভোগ করা, কিন্তু বাংলায় মুতা শব্দের অর্থ তো আবার ভিন্ন জিনিস। তো নামই দিয়েছে মুতা বিয়ে। দেখবেন পত্রপত্রিকায় লেখে যে অমুক দেশে মুতা বিয়ে চলে, ইরানে চলে, মিশরে চলে, পৃথিবীর অনেক দেশে চলে মুতা বিয়ে। মুতা বিয়ে মানে কি? যে একদিনের লেগে, দুই দিনের লেগে, এক মাসের লেগা, অথবা যেই কয়দিন হোটেলে কাটাবে এই কয়দিনের জন্য বিয়া, হোটেল বুক শেষ আর তার বিয়াও শেষ। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা কেন চালু করেছে? ওদের যুক্তি হলো এভাবে ছেলেরা জিনা থেকে বাঁচবে। নাউজুবিল্লাহি মিন যালিক। জিনা থেকে তো বাঁচবে না, বাঁচবেই না। আগে যদি জিনা করতো 10 জন, এখন জিনা করবে 1000 জন। আগে জিনা করলেও পাপ বোধ নিয়া করতো, একদিন না একদিন হয়তো তওবা নসিবে জুটতো, কারণ অনেকেই তওবা করে। কিন্তু এখন যে তরিকা খুলেছে, তওবা তো জুটবেই না নসিবে, বরং সে এটাকে ভালো কাজ মনে করবে, সওয়াবের কাজ মনে করবে। এই যারা গান বাজনা করে ভালো ভালো কথা বলে, তওবা নসিব হয় না। কেন হয় না? ও তো এটা খারাপ মনে করে না, ভালো মনে করে। যারা গিবত করে না এলাকায়, এলাকায় গিবত করার লোক নাই, বহুত আছে, ঘরে ঘরে আছে, দেখবেন এদের তওবা নসিবে জোটে না। কেন? ওরে আপনি ধরলে বলবেন ভালোই তো বলছি, আরে যা বলেছি তা সত্য, এতে মিথ্যার কিছু নাই। তো ভাই সত্য বললেই তো গিবত বলে, মিথ্যা বললে তো গিবত বলে না, সেটার অপবাদ বলে। তো যেই দোষ আল্লাহ আড়াল করে রেখেছেন সেটা তোমাকে প্রকাশ করার অধিকার কে দিয়েছে? তাহলে সব জায়গায় কপি পেস্ট করা চলে না। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন সেজদা দেই। নবী বলেন, শোনো, লাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লি আহাদ, আমি যদি পৃথিবীর কোনো মানুষকে আদেশ দিতাম অপর কোনো মানুষকে সেজদা করার, লা আমারতুন নিসা, নারীদেরকে বলে দিতাম, আই ইয়াসজুদনা লি আজওয়াজিহিন্না, যেন স্বামীদেরকে অবশ্যই সেজদা করে। এই হাদিসের মানে কি? নবী সেজদা করতে বলেছেন, অনুমতি দিয়েছেন, দেন নাই। যদি দিতেন, আর কাউরে দেন বা না দেন, নারীদেরকে বলে দিতেন যেন স্বামীদেরকে সেজদা করে। এই হাদিস হলো ওই হাদিসের মতো। নবী বলেন, আমার পরে যদি কেউ নবী হতো, সেই নবী হতো ওমর। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। এর মানে কি? ওমর নবী?
এর মানে কি ওমর নবী না? কারণ আল্লাহ নবী শেষ নবী, তারপর আর কেউ নবী হবে না। যদি হতো, নবুয়তের দরজা যদি খোলা থাকতো, তাহলে সেই তালিকায় ওমরের নামও থাকতো, এটা বলেছেন। কিন্তু ক্লিয়ার যে নবীর পরে কেউ নবী হবে না। তা আল্লাহ নবী সেজদার অনুমতি দিয়েছেন? দেন নাই। তাহলে এই যুগে ভণ্ডরা মাজারে মাজারে যে সেজদা করে, জিন্দা পীর মুর্দা পীররা যে সেজদা করে, তাহলে আল্লাহ নবী তো অনুমতি দেন নাই, ওরা এটা আবিষ্কার করেছে কোত্থেকে? তার মানে কালেমা পড়েছে নবীর নামে, তো নবীর শরীয়ত না নিয়ে ভণ্ড পীরের শরীয়ত নিয়েছে। এটাই হলো কোরআনের আয়াতের অর্থ, যে আল্লাহকে বাদ দিয়ে নিজেদের আলেম আর পীরদেরকে রব বানিয়ে নিয়েছে। আল্লাহ করেছেন হারাম আর পীর করেছে হালাল, আল্লাহরটা বাদ দিয়ে পীরেরটা মানতে শুরু করেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। তো তারা গিয়ে জাতিকে দাওয়াত দিলেন যে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইবাদতের কোনো সুযোগই নাই। এই দাওয়াত নিয়ে আমরা প্রেরিত হয়েছি তোমাদের কাছে। তবে আমি বারবার ক্লিয়ার করে দিচ্ছি যে এই যে তিনজন গেলেন, এই তিনজন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী না, বরঞ্চ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী আর রাসূলের নাম ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের পক্ষ থেকে তারা প্রেরিত। তাহলে তাদেরকে রাসূল কেন বলা হলো? রাসূল শব্দের অর্থ হলো বার্তাবাহক, যিনি বার্তা বহন করে নিয়ে যান। যেহেতু নবীর বার্তা বহন করে নিয়ে গিয়েছেন আর নবী আল্লাহর বার্তাই তাদেরকে দিয়েছেন, এ কারণে তাদের ক্ষেত্রে এই শব্দ ব্যবহার করা হয়েছে। তো সুতরাং তাদেরকে মানা মানে নবীকে মানা, নবীকে মানা মানে আল্লাহকে মানা, আর তাদেরকে অস্বীকার করা মানে নবীকে অস্বীকার করা, নবীকে অস্বীকার করা মানে আল্লাহকে অস্বীকার করা। এজন্য ফতোয়ার কিতাবেও আছে।